চট্টগ্রাম উত্তর বন বিভাগের আওতাধীন করহাট রেঞ্জের হিয়াকো বনবিট এলাকার এই জায়গাটি, এটা হচ্ছে হিয়াকো করই বাগান এলাকা। এখানে একসময় করই বাগান হিসেবে প্রসিদ্ধ হওয়ার কারণ হচ্ছে এখানে কড়াই গাছ এবং গামারি ও সেগুন বাগান ছিল। সেটি যখন সরকার অকশন দিয়ে দেয়, এরপরে এখানে 2008-9 সালে এবং 2010-11 সালে দুই দফা এখানে আগর বাগান সৃজন করা হয়। আপনারা যদি দেখছেন এই আগর গাছ, এই ধরনের কয়েকটা আগর গাছ এখন বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে রয়েছে। এই আগর বাগান সৃজন করা হয় 15 হেক্টর জায়গা জুড়ে। এই 15 হেক্টর জায়গাতে প্রায় 20,000 আগরের গাছের চারা রোপণ করে বন বিভাগ। এবং সে আগরের চারা রোপণ করার পরে এখানে উপকারভোগীদেরকে, অর্থাৎ অংশীদারিত্বে বনায়নের মাধ্যমে উপকারভোগীদেরকে প্লট বন্টন করা হয়। কালের আবর্তনে এই আগরের চারাগুলো এখন আর এখানে নেই, দুই একটি চারা বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে রয়েছে। পরবর্তীতে এখানে গত 22-23 অর্থ বছরে আবারও বন বিভাগ এখানে আকাশমণি এবং বিভিন্ন প্রজাতির চারা রোপণ করে নতুন বনায়ন করে। বন বিভাগ সূত্র যেটি জানিয়েছে সেটি হচ্ছে যে আগর বাগান সৃজন করার পরে যেই চারাগুলো লাগানো হয়েছিল সেটি জবরদখল হয়ে গিয়েছিল এবং এই চারাগুলো এখানে নষ্ট হয়ে গিয়েছিল। পাশাপাশি চারাগুলো এখানে যে তার উদ্দেশ্য নিয়ে লাগানো হয়েছিল সেই উদ্দেশ্য তাদের সফল হচ্ছিল না। ফলশ্রুতিতে এখানে নতুন করে আবার বনায়ন করা হয়। দর্শক, আমরা জানার চেষ্টা করব এই আগর বাগানের সামাজিক বনায়ন যেটি, উপকারভোগী কারা ছিল, কাদের নামে প্লট বরাদ্দ দেওয়া হয়েছিল তখন, সেই বিষয়গুলো।
চট্টগ্রাম উত্তর বন বিভাগের এই জায়গাটির মালিকানা দখল বেদখল নিয়ে গত এক সপ্তাহ ধরে চলছে সংঘাত, সংঘর্ষ, সড়ক অবরোধ সহ মামলা পাল্টা মামলার ঘটনা। এতে করে পুরো এলাকা জুড়ে বিরাজ করছে চরম আতঙ্ক। মামলা পাল্টা মামলার কারণে পুলিশের ভয়ে ইতোমধ্যে অনেকে হয়েছেন এলাকা ছাড়া। এক পক্ষ অপর পক্ষকে ঘায়েল করতে নিরীহ লোকজনকেও জড়ানো হচ্ছে মামলায়। এসব মামলা থেকে বাদ যাচ্ছে না স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী সহ প্রবাসীরাও। প্রবাস থেকে স্বজনদের সাথে সময় কাটাতে বাড়িতে এসে শুধুমাত্র দলের একটি পক্ষকে পছন্দ করার কারণে মামলার আসামি হতে হচ্ছে এসব রেমিটেন্স যোদ্ধাদেরও। চট্টগ্রাম উত্তর বন বিভাগের করেরহাট রেঞ্জের আওতায় হিয়াকো বনবিট এলাকার এই জায়গাটির মালিকানা দাবি করছেন প্রবাসী মানিক ও বিএনপি নেতা ফ্রান্স প্রবাসী নাসিরুদ্দিন হায়দার বিপ্লব। প্রবাসী মানিকের দাবি, দীর্ঘ সময় ধরে পরিবার পরিজন নিয়ে এই জায়গায় বসবাস করছেন তিনি।
কিন্তু সম্প্রতি বিপ্লব জায়গাটি তার দাবি করে তাকে উচ্ছেদের পায়তারা করছে।
আমার স্বামীরে ওরা নির্যাতন করতেছে, সবসময় আসে, হামতাম বলে, সকাল বিকাল আসি আমাদের বাড়িতে হামলা করে, বলে যে ওনারে তুলে নিয়ে যাবো, আমারে ফিটবো, ইয়ে করবো। পর দিয়ে উনি যাইতে বলছে, উনি যায় না। পরে আজকে 15 দিন পরে হঠাৎ আক্রমণ। আমরা কিন্তু এটা মানে পরিকল্পনা বা কিছু আমরা জানতাম না।
তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা একটু সুনজর স্বচক্ষে যাই আমার বাড়িঘরগুলো দেখবেন। আমি সুষ্ঠু বিচার চাই।
অভিযোগ অস্বীকার করে বিএনপি নেতা নাসিরউদ্দিন হায়দার বিপ্লবের দাবি, তার দখলীয় জায়গাটি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সংঘবদ্ধ ভূমিদস্যু সিন্ডিকেটের সহায়তায় জবরদখল করে নেন প্রবাসী মানিক। বর্তমানে তিনি তার জায়গাটি ফেরত চাইতে গেলে দেখা দেয় বিপত্তি। দলের একটি পক্ষ মানিককে ঢাল হিসেবে ব্যবহার করে বিপ্লবের নামে নানা কুৎসা রটাচ্ছে, দেয়া হচ্ছে মিথ্যা মামলাও। এছাড়া মানিকের কাছে চাঁদা দাবিসহ তাকে মারধরের বিষয়টি বানোয়াট বলে দাবি বিপ্লবের।
ওইখানে লম্বাতে জায়গাগুলো হলো আমার। কিছু ভূমিদস্যু আসি আমার ওই জায়গাগুলো দখল করছে। আমি আসি ধরে বিদেশে আসার পর কিছু বলিনি। আমার ছেলেপেলে চাইতে গেছে আর এদেরকে দুর্ব্যবহার করছে, এরা গালিগালাজ করছে। করার পরে আমার ফোন করছে, ফোন করার পরে আমি যাই এগুলো সবাইকে বলে নিয়ে আসছি, এদের বেজাল করার দরকার নেই, তোরা চলে আস, এটা পরে দেখা যায়। এরপরে আমি আসার পরে এরা এটা ভিডিও করে ভিডিও ছাড় দিয়েছে। পরবর্তী রাত্রে এরা কি করছে, বালিশ টালিশ উল্টে টুল্টে ছবি টবি করি করি টিউনোর কাছে পাঠাইছে, বিভিন্ন সংস্থার কাছে পাঠাইছে। গেল এটা। রাত্রে এরা বুদ্ধি করছে, কনে কনে ফোন করছে, এগুলো আমি সব জানি, এগুলো বলতেছি না। আমার বিরুদ্ধে আমার প্রতিপক্ষ যারা আছে দুই চারজন, এরা সবগুলো হলো ডাকাত, চোর। না ফোলা যেটা আমার বিরুদ্ধে বাদী হয়েছে, এটার নাম কি না মানিক, আমি চিনি না, এটা কার ফোলা, কে বা কার, আমি জানিও না। আমার জাগাতে বাড়ি করছে, বাড়ি ছিল এদিকে, এদিকে আসি বাড়ি করছে আমার জাগাতে। তারপর আমি এগুলো নিয়ে বেজাল করি না, এনে এতে আমার কাছে এত খবর দিছি, তুই যে বাড়ি করছিস, কোনো কাগজ থাকলে আয়, এগুলো নিয়ে তুই কিছু একটু করবি তাহলে চিন্তা ভাবনা কর, আর নাহলে তুই থানায় যা বাদিও। থানায়ও বাদিও না, থানায় যায় না, কারোর দেখা করে না, কিন্তু বরং শেষে বিতর্ক তো আমার বদনাম করতেছে এরা।
এদিকে বিরোধীয় জায়গাটির সামনে 2002 সালে বিপ্লবের ভাই শাহীন সড়ক দুর্ঘটনায় নিহত হলে জায়গাটির ঝোপ জঙ্গল পরিষ্কার করে সেখানে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করেন নাসিরউদ্দিন হায়দার বিপ্লব। সমাজের সর্দার সহ স্থানীয় লোকজন জানান, শাহীনের মৃত্যুর পর বিপ্লব সেখানে কলাগাছসহ বিভিন্ন প্রজাতির কিছু গাছের চারা রোপণ করে এটি তার দখলে নেন। তখন প্রবাসী মানিক নিচে জমিনের ঢালুতে বসবাস করতেন বলে জানান স্থানীয়রা।
আঁই হেডে দারুগা কাটতাম গই বা গরু চরাইতাম গই, ছঅল চরাইতাম গই, হেদ্দুরর মাঝে আমার রাস্তার সাইডে উগ্গা ফিলার দেক্কি, সিমেন্টর ফিলার। হিবার মাঝে কি লেখা আছে ইন আঁই কই ন ফারি। আঁই কইতাম ন ফারি, এনে ইবার মাঝে কি কি লেখা আছিল, আঁই কই ন ফারি। এনে মোড়র মাথাত ফিলার উগ্গা আছে। এনে মাইনষে কইতো যে হুনতাম ইয়ান বিপ্লবেরা দিয়ে, কিল্লাই দিয়ে ন দিয়ে আঁরা কই ন ফারি।
আমি তো মনে করেন ছোটত্তুন এখানে গরু টরু চড়াই। আঁই আপনে দেখেন দে বাড়ি ঘর হুনজি একটা সব আঁর গরু চড়ানি। এই তারা এই বিপ্লবের ভাই এনে মরণের পরে তারা একটা এরকম উঁচ করি, ইয়া করি, চাইর কোনা করি দি, এটার ভিতরে একটা সাইনবোর্ড দি রাখছিল। আমি সবসময় গরু চড়াইতাম বা লারকিল্লে যাইতাম, সেগুন বাগান ছিল আর গাছও ছিল ওই সময়, সেগুন গাছও। এইখানে সাইনবোর্ড এটা আছিল। 2-3 বছর হইব, এগুলো তো আপনার ওই নার্সারি ছাড়া তো, এখানে আপনার সবরে বড় হয়ে গেছে যে। 5 বছর হইলে মানিকের গো, এতার গো 2-3 বছর হইব।
মানিকেরা তাহলে 5-7 বছর ধরে আছে এরকম?
আছে, হ্যাঁ, মানিকেরা আগে।
শাহিন ভাইয়ে কিছু টাকা পয়সা দিয়ে আপনার এই জায়গাগুলো কি নিছে। তো নিবার পরে আপনার 4-5 বছর আপনার ওই জায়গাগুলো তদারকি করছিল, কিছু গাছপালাও লাগাইছিল। এর পরে কোনে হেমিয়া তো আপনার ওই জায়গা চাইতে যাইয়ে ওখানে নিহত হয়েছে। নিহত হবার পরে দিয়ে আমরা এখানে আপনার বড় করে একটা আপনার স্তম্ভ তৈরি করে দিছি। আর ওখানে তার নাম লিখে দিছি। আর সবাইকে বলছি যে যেহেতু এই জায়গাটা সাইবালাই এর রাস্তা থেকে অনেক দূরে, বলে দিছি যে এই জায়গাগুলো হলো যে ওনাদের, আপনারা যদি কোনো কেউ বা কোনো সময় যদি কোনো কেউ আসে, ওই সময় তো মানুষ ছিল না, তখন আমরা সবাইকে জানাই দিতাম যে ওই জায়গাগুলো বিপ্লবের ভাই এখানে মারা গেছে, আপনারা চাইয়েন ওই জায়গাগুলো কিনবেন। যারা এখন জায়গাগুলো কিনছে, আমি ওদেরকে বহুবার মানা করছি। এই যে আপনার রোশন আলী, তারপরে মানিককে তো আমি চিনি না, আমি জানি যে পরক্ষণে শুনলাম যে নাকি মানিক বালুটিলা থেকে এখানে এসেছে, লেঙ্গা মিস্ত্রির ছেলে, মোস্তফা সদরের এই বড় ভাইয়ের ছেলে। তো পরক্ষণে এবার শুনলাম, শুনবার পরে যে আমরা ওই লোকগুলারও আপনার খবর পাঠাইছি যে লোক, জায়গাগুলো, এই জায়গাগুলো মূলত আপনার 2012, 14 থেকে 15 দিকে আমরা এখানে ঘর বাড়ি হয়েছে। 30 বছর হলো তো আপনার 95 সালের কথা। আর আপনার জায়গার ওখানে তো সেগুন গাছ, আপনার এই গামারি গাছ কাটা হয়েছে আপনার 2060 সালের দিকে। তো আমি 30 বছর ওখানে থাকবো কিভাবে? এটা তো ডাহা মিথ্যা কথা, ও তো বালুটিলা ছিল। আপনারা যাচাই করে দেখেন, এই বালুটিলার আপনার এই বাসিন্দা কিনা।
এই সমাজে 240টা ফ্যামিলির মতন প্রায় বসবাস করে। আমি ওই সমাজেরই সর্দার বর্তমানে, আমি এই সমাজের প্রতিনিধি।
ওই বিষয়টা হলো যে মানিক আমার কাছে একবারের জন্য আসে নাই, কোনো বিষয় নিয়ে আমাকে জানায় নাই। যে জায়গা নিয়ে ভেজাল হয়েছে, মানিকে মানববন্ধন করছে। অ্যাকচুয়ালি এটা 2000 সাল একটু পরে এখানে একটা সেগুন, এই জায়গাটা সেগুন বাগান ছিল। তখন বিপ্লব মিয়ার এক ভাই, ছোট ভাই শাহিন ওই জায়গাতে সড়ক দুর্ঘটনা, উনি মারা যান। কিছুদিন পরে আমাদের ফেঁয়াকোর বিপ্লব সাহেব, উনি ওই জায়গাতে আসেন, আসি একটা সাইনবোর্ড, যে ফাঁকা করি একটা সাইনবোর্ড, মোড়ের ভিতরে একটা সাইনবোর্ড দেন। সাইনবোর্ডটা ওনার ভাইয়ের নামে উনি সাইনবোর্ডটা এখানে দিছেন। দিবার পর কিছুদিন পরে যাইয়া, তখন ছোট ছোট সেগুনের চারা ছিল, উনি ওই জায়গাটা পরিষ্কার করে, সেগুন বাগানটা পরিষ্কার করে। এখানে শরীফ সাহেবের আমলে, মিয়া সাহেব শরীফ সাহেবের আমল আমার স্মরণ আছে, তখন কেলা গাছ নিয়েরে লাগায় উনি। কেলা গাছ, অনেকগুলো কেলা গাছ লাগাইছে। তারপরে সরকার গাছগুলারে অকশন দিয়ে দিছে। বাগান আবার সরকার আখর বাগান করে। এখানে সরকারের প্রভাবশালী কিছু লোক, আপনারা জানেন, তখন এই এলাকা তারা একটা জিম্মি করিয়ে রেখেছে। রোডের পাশে জায়গাটা যখন খালি দেখছে, বিপ্লব মিয়া জায়গাটা যখন খালি দেখছে, এখানে কোনো ঘরবাড়ি ছিল না, যখন খালি জায়গা দেখি তাদের এখানে লোভ শুরু হয়। এই জায়গাটা চোখের উপরে, তাদের চোখের উপরে পড়ে। তখন তারা জায়গাটার ভিতরে আসিয়ারে লোকজন নিয়ে আসি খণ্ড খণ্ড করে ভাগ করে। আমার সমাজের ভিতরে প্রতিটা লোক মানিকের বাড়িটা যদি এখনো কয় কোথায়, ওই যে আগে যে জায়গাত বাড়িটা ছিল ওই বাড়িটাই চিনে, এখনো ভালো করে এই বাড়িটা চিনে না। যে ঘরটা উপরে করছে, এই ঘরটা এখনো অধিকাংশ লোক এই ঘরটা মানিকের যে ওইখানে বাড়ি করছে এখনো মানুষে জানে না। কিন্তু এই বাড়িটা করছে গত শেখ হাসিনা যাইবার 4 বছর আগে নামার থেকে উপরে উঠে গেছে। আমরা যেতটুকু আনছি কিছু টাকা পয়সা আওয়ামী লীগের লোকরে কিছু টাকা পয়সা দিই, যারা এই জায়গাগুলো নিয়ন্ত্রণ নিছে তাদেরকে কিছু টাকা পয়সা উনি ওনার সাথে তাদের সাথে সম্পর্ক আছিল, ওনাই তো ওই গ্রুপের একজন, মানে ওদের সাথে এই আওয়ামী লীগের লোক। আমরা নিজে দেখছি মানিক ওয়ার্ড আওয়ামী লীগের এই আমাদের ভান্ডারি যে নৌকা মার্কা দাঁড়াইছিল, ভান্ডারি সাহেব, ভান্ডারির এজেন্ট ছিল উনি মানিক। ওই সোয়াতে তারে ঘরটা উপরে তুলি দিছে, উপরে 4 বছর আগে। আপনি এই দেশের নর নারী, আমার সমাজের প্রতিটা লোক, নারী পুরুষ শিশু হইতে বৃদ্ধ পর্যন্ত প্রতিটা লোককে যদি আপনি জিজ্ঞেস করেন, মানিকের ঘরটা এখানে 4 বছর আগে উঠে মানিকের ঘরটা ছিল নামাত।
এদিকে বিরোধীয় এই জায়গাটির সঠিক তথ্য অনুসন্ধানে নেমে গ্লোবাল বাংলার হাতে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বন বিভাগ সূত্রে প্রাপ্ত তথ্যে দেখা যায়, বিরোধীয় জায়গাটিতে বিগত বিএনপি জোট সরকারের আমলে তৎকালীন সেগুন ও গামারি বাগান অকশন দেওয়ার পর কিছুদিন খালি পড়েছিল পুরো এলাকা। পরবর্তীতে 2008-9 এবং 2010-11 সালে দুই দফা সেখানে আগর চারা রোপণ করে অংশীদারিত্বে বনায়ন করেন বন বিভাগ। তথ্য বলছে, তখনকার সময়ে 15 হেক্টর আগর বাগানের 38টি প্লট বরাদ্দ দেয়া হয় স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের নামে। বনখেকোদের হাত থেকে বাগান রক্ষার জন্য প্রভাবশালীদের নামে প্লট বরাদ্দ দিয়েও শেষ রক্ষা হয়নি বন বিভাগের। 15 হেক্টর ভূমিতে দুই দফা প্রায় 30,000 আগর চারা রোপণ করলেও সময়ের প্রেক্ষাপটে এখন হয়তো সেখানে হাতে গোনা দুই একটা আগর চারা দেখা মিলবে। বাকি আগর গাছের চারাগুলো বেহাত হয়েছে প্লট গ্রহীতা প্রভাবশালীদের হাত ধরেই। স্থানীয়রা জানান, ভূমিহীন সহজ সরল লোকজনকে সরকার থেকে লিজ নেয়ার মিথ্যা তথ্য দিয়ে এসব জায়গা বিক্রি হয়েছে কয়েক হাত বদল করে। এতে বাগান সৃজনে সরকারি লক্ষ লক্ষ টাকা খরচ হলেও অন্তত ভূমি বিক্রি করে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে এসব প্লট গ্রহীতা প্রভাবশালী ভূমিদস্যুরা। আবার কেউ বন বিভাগের এই জায়গায় নির্মাণ করেছেন বিলাসবহুল বাংলো বাড়ি। বাগান পুনরুদ্ধারের নামে 2022-23 অর্থ বছরে সেখানে রাস্তার পাশে আবারও রোপণ করা হয়েছে আকাশমণি সহ বিভিন্ন প্রজাতির চারা। যদিও পিছনের অংশ এখনও রয়ে গেছে বেদখল অবস্থায়। স্থানীয় সচেতন মহলের প্রশ্ন, সরকারি লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতি বছর নতুন নতুন বনায়ন করলেও কোন অদৃশ্য শক্তির বলে সৃজন করা এসব বাগান পুনরায় বেহাত হয়? বর্তমানে বন বিভাগের এই জায়গাটির মালিকানা পাল্টা মালিকানা নিয়ে দুই পক্ষের বিরোধ যে পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, এতে করে সংঘাত আরও দীর্ঘস্থায়ী হওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত হতে পারেন স্থানীয় ভূমিহীন বাসিন্দারা।
চট্টগ্রাম উত্তর বন বিভাগের এসব জায়গা দখল বেদখল, মালিকানার পাল্টা মালিকানা নিয়ে প্রতিনিয়ত চলছে সংঘাত, সংঘর্ষ, মামলা আর পাল্টা মামলার ঘটনা। উত্তর ফটিকছড়ির হেঁয়াকো এলাকায় গত কয়েকদিন ধরে সরকারি সংরক্ষিত বনাঞ্চলের এই সমস্ত জায়গার মালিকানা পাল্টা মালিকানা নিয়ে চলছে সংঘাত, সংঘর্ষ, মামলা, পাল্টা মামলা এবং সর্বশেষ সড়ক অবরোধের মতো ঘটনা। স্থানীয়রা মনে করেন, দীর্ঘদিন ধরে বন বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তাদের যথাযথ নজরদারির অভাবে এই সমস্ত জায়গা বেহাত হতে চলেছে বছরের পর বছর। স্থানীয় কিছু ভূমিদস্যু সিন্ডিকেট সরকারের সংরক্ষিত বনের এসব জায়গা দখল করে হাত বদল করে বছরের পর বছর বিক্রি করে আসছে।
এতে করে সৃষ্টি হচ্ছে এ সমস্ত সংঘাতের ঘটনা। স্থানীয় সচেতন মহল মনে করেন, বন বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তাদের যথাযথ নজরদারি বাড়ানো গেলে এ সমস্ত জায়গা বেহাত হওয়া থেকে রক্ষা পাবে, তেমনি বন্ধ হবে সংঘাত আর সংঘর্ষের ঘটনাগুলো। আবু মুসা জীবন, Global Bangla, ফটিকছড়ি, চট্টগ্রাম।